আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়াতে সবচেয়ে লাভজনক ব্যবসা কোনটি? আজকে আমি সবচাইতে লাভজনক ব্যবসা আপনার জন্য যেটা, এই ব্যবসার সন্ধান দিব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। 2025 সাল আমাদের জীবনে ইন করেছে, 24 সাল জীবন থেকে সারা জীবনের জন্য চলে গেছে। আসলে যেটা চলে যায় সেটা চলেই যাবে। এখন এই 25-এ এসে আপনি আপনার ব্যবসায়িক জার্নিটা স্টার্ট করতে চাচ্ছেন, 25-এ এসে আপনি আপনার জীবন ও জীবিকার চাকা চালানোর জন্য একটা ব্যবসা খুঁজতেছেন, এই জন্য হয়তোবা আমার ভিডিওতেও ক্লিক করেছেন। তো আপনার জন্য সবচাইতে সেরা যে ব্যবসাটা, সেই ব্যবসার আইডিয়াটা আজকে আপনাকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। দেখুন, এখন আপনার জন্য সেরা ব্যবসা কোনটা? সেরা ব্যবসা খুঁজতে গেলে তাকে আমাকে দেখতে হবে যে কোন কোন বিজনেসগুলো আছে বা কোন কোন ব্যবসাগুলো আসলে বেশি লাভজনক। মানে হয় না যে আমি একটা ব্যবসা শুরু করলাম, এই ব্যবসা থেকে তেমন প্রফিট হচ্ছে না, হয়তোবা আমার কোনো ফ্রেন্ডস, আমার কোনো পরিচিত জন, সে একটা ব্যবসা শুরু করলো, সে ওখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারতেছে, সে খুব অল্প দিনের মাঝেই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেল। আপনি হয়তোবা তার চাইতে বেশি সময় দিচ্ছেন, তার চাইতে বেশি পরিশ্রম করতেছেন, হয়তোবা কোনো কারণে হচ্ছে না। তো যে জন্যই হোক, এখন আপনি আপনার জন্য কোন ব্যবসাটা সবচেয়ে সুইটেবল, যেহেতু গ্লোবালাইজেশনের যুগ, বিশ্বায়নের যুগ, এই সময় খুব দ্রুত আসলে সময় পরিবর্তিত হয়, খুব দ্রুত আমাদের পরিস্থিতি পরিবর্তন হচ্ছে, কাজেই বলা মুশকিল আসলে যে কোন ব্যবসাটা খুব বেশি লাভজনক। তবে আমি বেশ কয়েকটা ব্যবসার উদাহরণ টানবো যেগুলা লাভজনক, এর মধ্যে থেকে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কোনটা করবেন। কেমন? আমরা একটু কোন কোন বিজনেসগুলো মোটামুটি লাভজনক বলে মানে মানে লাভজনক আর কি, সে ব্যাপারগুলো একটু খেয়াল করি। দেখেন, প্রথমতই আমরা যেহেতু মানুষ, আমাদের বেশ কিছু মৌলিক চাহিদা আছে। হ্যাঁ, তো মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে কি? খাদ্য। চিন্তা করেন, যতদিন আমরা বাঁচবো, যতদিন আমাদের বাঁচতে হবে, আমাদের কিন্তু খাদ্য খেতে হবে। এখন বাঙালি আমরা, আমাদের এই বাঙালি যারা আমরা আছি, তারা কিন্তু মাছে ভাতে বাঙালি, আমাদের ভাত না হলে হয় না। আমরা যত কিছুই খাই না কেন, দিন শেষে যদি একটু ডাল ভাত না খেতে পারি, মনের দিক থেকে আমরা শান্তি পাই না। এখন এই যে ভাত কই থেকে আসতেছে? চাল থেকে আসতেছে। আমি বলবো আপনি চালের ব্যবসা করবেন। বলবেন যে ভাই চালের ব্যবসা আর কি লাভজনক? ছোট করে একটু বলি, যারা বাংলাদেশের মোটামুটি বড় বড় শহরগুলোতে আছেন, যেমন ঢাকাতে যারা বসবাস করেন, চট্টগ্রামে যারা বসবাস করেন, বিভাগীয় শহরগুলা বা মোটামুটি আকারে যে শহরগুলো বড়, এই শহরগুলোতে আপনি যদি যান, নগরবাসী যে চালের ভাত খায়, এইটা খেয়ে সে আসলে তৃপ্তি পায় না। আমি যখন নিজে চট্টগ্রামে ছিলাম, ওখান থেকে চাল কিনতাম আমরা বাড়িতে যে চাল খাইতাম, এই চালের যে স্বাদ, এই ভাত খেয়ে যে আমরা তৃপ্তি পাই, শহরের চাকচিক্য চাল, একদম ভাতের মানে চালের উপর থেকে যে আবরণটা তুলে নেওয়া হয় চাকচিক্য করার জন্য, এই ভাতটা খেয়ে আসলে আমি ছোটবেলায় গ্রামে বা কৌশলে এখনো বাড়িতে গেলে আমরা যে চালের ভাত খাই, যে তৃপ্তি সহকারে খাইতে পারি, এই তৃপ্তিটা শহরাঞ্চলের এই যে পলিশযুক্ত যে চাল, এই চাল ভাত খেয়ে আপনি ওই তৃপ্তিটা কখনোই পাবেন না, এটা আশা করাও যায় না। এখন এই জায়গা থেকে আমি যেটা ফিল করেছি যে আমি যেহেতু নিজে ভুক্তভোগী, যে সে সময় আমি ফিল করতাম ইস আমার বাড়ির চাল, এটা নিয়ে যদি আমি খাবার খাইতে পারতাম খুব শান্তি পাইতাম। এই জায়গাটা আপনারা ধরতে হবে। বাংলাদেশের অনেক উদ্যোক্তা ভাই আছে যারা দেখবেন যে মানে অনেক বিজনেস অনেক কিছু করতেছে, সেই করতেছে, কিন্তু আসলে ফোকাসটা ধরে রাখতে পারে না। এখন ফোকাসটা ধরে রাখতে হবে। এই জাস্ট একটা জায়গায় যদি আপনি পিন করে ফোকাস ঠিক রেখে কাজ করে যেতে পারেন, আমি মনে করি এখানে প্রচুর সম্ভাবনা আছে। আমি আপনাকে বিজনেস মডেলটা শেয়ার করব, কেমন? শুধু চালের বিজনেসের কথা বলবো না, আরও দুই তিনটা সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, পুরোটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। দেখুন, কৃষকরা চাল উৎপাদন করে, ধান উৎপাদন করে, তাই না? আপনাকে যেটা করতে হবে, আপনি গ্রামে বসবাস করেন বা যেখানেই বসবাস করেন না কেন, আপনি বা আপনার যদি নিজের যদি জমি থাকে, দেখুন এখন কিন্তু এগ্রো বিজনেসে বাংলাদেশের অধিকাংশ শিক্ষিত তরুণরা ঝুঁকতেছে, কারণ দিন শেষে তো আমাদের দেশটা গ্রাম প্রধান দেশ, এদেশের এখনো অলমোস্ট 80% মানুষ গ্রামে বসবাস করে, তাই না? 20% বা তার কিছু বেশি শতাংশ হয়তো বা শহরে জীবনযাপন করে কর্মব্যস্ততার জন্য, কিন্তু শেকড় তো আমাদের গ্রাম। আমরা গ্রামে বড় হয়েছি, গ্রামে যাদের শৈশব কেটেছে তারা জানে যে আসলে গ্রামের ফিল্ড একটা অন্যরকম ব্যাপার। যাই হোক, ওইদিকে যাচ্ছি না। আপনাকে যেটা করতে হবে, যদি নিজের গ্রামে যদি জমি থাকে তাহলে তো খুবই ভালো, যদি না থাকে অসুবিধা নাই। থাকলে যে ব্যাপারটা হবে, আপনি নিজেই ধান উৎপাদন করবেন। ধরেন আপনার 5 বিঘা সম্পত্তি আছে, 10 বিঘা জমি আছে, ধানি জমি, ধান লাগালেন। ধান লাগায় যেটা করবেন, ব্যবসাটা সময় সাপেক্ষ, একটু সময় লাগবে, কিন্তু আপনি যখন রানিংয়ে হয়ে যাবেন মার্শাল্লাহ এখান থেকে ভালো কিছু সম্ভব এবং এত প্রফিট করা যাবে জাস্ট আপনি চিন্তাও করতে পারবেন না। প্রথমে প্রজেক্ট আকারে 5 বিঘা বা 10 বিঘা জমি নিজের থাকলে ভালো, যদি না থাকে কৃষকদের মাধ্যমে আপনি ফসল করায় নেবেন, কেমন? মানে জমি বিভিন্নভাবে নেওয়া যায়, কিন্তু লিজ নেওয়া যায়। আপনি গ্রামে থাকলে ব্যাপারটা জানবেন, সে 1 বিঘা জমি এক বছরের জন্য 20,000 বা 25,000, অঞ্চলভেদে ভিন্নতা হইতে পারে, জাস্ট একটা উদাহরণ টানলাম। এরকম জমি নেওয়ার পর আপনি ধান চাষ করবেন। ধান চাষ এখন এখানে অনেক কিছু চলে আসে। ধান তো সবসময় চাষাবাদ করা যাবে না, তাই না? আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে স্বাভাবিকভাবে দু মৌসুমে ধান চাষাবাদ করা যায়, একটা হচ্ছে বোরো মৌসুমে আর একটা হচ্ছে আমন ধানের মৌসুমে। বর্ষাকালে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, মানে বর্ষার যে বৃষ্টি হবে সেখানে যে আপনি ধান চারা রোপণ করবেন এটা হচ্ছে আমন ধান। আর শীতকালের মাঝামাঝি থেকে শেষ সময়ে যে ধান চাষাবাদ করা হয় এটা হচ্ছে কি চাইনিজ বা বোরোর সিজন। তো দু সিজনে আপনি ধান চাষাবাদ করবেন, অন্য সময় অন্য ফসল করবেন, সেটা নিয়ে আমরা অন্য কোনো দিন আলোচনা করব। ধানের যেহেতু প্রেক্ষাপটটা আনতেছে এই ব্যাপারটা শেয়ার করি। এখন ধান চাষ করবেন আপনি, ধান চাষ করলে এইগুলো না ভিডিও করবেন। আপনি ধান চাষ করতেছেন, নিড়ুনি দিচ্ছেন, চাষাবাদ করতেছেন, এই ধান কেটে নিয়ে এসে আবার মানে ধান মাড়াই করতেছেন, সেখান থেকে চাল হবে, এই চাল আপনি বিক্রি করবেন, অনলাইনে সেল পোস্ট দিবেন যে আমার চাল আমরা এখানে একদম মাতৃ ছোঁয়া এখানে আছে। আমরা ছোটবেলায় আমাদের মায়েরা আমাদের বাবারা যেভাবে ফসল ফলায় সেখান থেকে উৎপাদিত শস্যদানা চাল থেকে আমরা ভাত খেতাম, এই ফিলটা যদি নিতে চান তাহলে আমাদের থেকে চাল নিতে পারেন। 20 কেজির বস্তা করবেন, 50 কেজির বস্তা করবেন, প্রয়োজনে একটু হালকা বুস্ট করতে পারেন, প্রয়োজনে একটু অ্যাড রান করতে পারেন, শর্ট টার্গেট করে বড় বড় শহরগুলোতে। এখন কুরিয়ার একদম হোম ডেলিভারি দিয়ে দিবে, বা হোম ডেলিভারি না হলেও অনেক কুরিয়ার আছে যেগুলা, এই কুরিয়ারগুলোতে চলে যাবে। দেখেন, বিশ্বাস করেন এখান থেকে রিপিট কাস্টমার পাওয়ার সম্ভাবনা 90%। আপনি যদি মোটামুটি ভালো মানের চাল দিতে পারেন, ন্যাচারালভাবে কিছু চাল আছে যেগুলো চিকন, 28 ধান, 29 ধান, এগুলো ন্যাচারালভাবে কি চিকন হয়। তারপর কাটারি ভোগ যেটা, এটাও কিন্তু চিকন হয়। আপনি বাজারে দেখবেন যে বিভিন্ন নামে চিকন চাল পাওয়া যায়, এগুলা ন্যাচারাল চিকন না, ওই যে মোটা চাল এরকম মানে উপরের আবরণটা ছেটে চিকন বানায় ফেলতেছে। আর আপনি ন্যাচারাল ভাবে উৎপাদিত চাল বিক্রি করবেন। এখন বলবেন যে এই ব্যবসায় সফল হওয়ার সম্ভাবনা কেমন? ভাই, এখানে যদি আপনি করতে পারেন, এইটা খুবই প্রফিটেবল একটা বিজনেস হবে, খুবই লাভজনক একটা ব্যবসা হবে। একটা পরিবারে মাসে 40 কেজি চাল লাগবেই, একটা পরিবারে মাসে 50 কেজি চাল লাগবেই। দেখবেন তারা আপনার রিপিট কাস্টমার হয়ে যাবে, প্রতি মাস আপনার কাছে সে অর্ডার দিচ্ছে। সিস্টেম কি, যে 1000 টাকা অ্যাডভান্স করেন বা 500 টাকা অ্যাডভান্স করেন, আমরা কন্ডিশনে পাঠিয়ে দিচ্ছি, আপনি কুরিয়ারে টাকা দিয়ে আপনার চাল বুঝাই নেবেন। কত সিস্টেম, মানে কত ইউনিকভাবে ব্যবসাটা পরিচালনা করা যাবে চিন্তা করেন। যখন আপনার ব্যবসা বাড়বে তখন আপনি লোক রাখলেন প্রয়োজনে, যখন আপনার ব্যবসাটা বড় হবে, আপনি বেশি ফসল ফলাইতে পারতেছেন না, ধান কিনেন নিজে। গ্রামের হাট বাজারগুলোতে গেলে দেখবেন যে ধান পাওয়া যায়, যদি একটু পুঁজি বেশি থাকে সিজনের সময় কম দামে ধান পাওয়া যায় তুলনামূলকভাবে। ধরেন যে সিজনের সময় ধান কিনতে পাওয়া যায় 1300 টাকা 1400 টাকা মন, কিন্তু এটা অফ সিজনে দেখবেন যে 1500 টাকা 1600 টাকা পার মন কিনতে হয়। সিজনের সময় ধান বেশি করে কিনে রাখুন, একজন দুজন লোক রাখুন, তারা নিজেরা সিদ্ধ করবে। আপনারা প্রত্যেকটা জিনিস অনলাইনে আপডেট দিবেন, দেখবেন যে এই বিজনেস থেকে যে পরিমাণ ইনকাম সম্ভব। এই মডেলটা আমি অনেক আগে চিন্তা করেছি, কিন্তু খুব বেশি মানুষ এই ব্যবসা এইভাবে আমি যেভাবে বললাম এভাবে মনে হয় না বাংলাদেশে কেউ করে। আপনি যদি এখন অবধি আমার ভিডিওটা দেখে থাকেন, একটু চেষ্টা করে দেখতে পারেন। এখানে আরো অনেক কিছু যুক্ত করা যাবে, আস্তে আস্তে অনেক কিছু করা সম্ভব। আপনি যখন এই ওয়ারেন বাফেটকে চেনেন, তাই না? ওয়ারেন বাফেট বলেছিল যে একই ঝুড়িতে সবগুলা ডিম রাখা যাবে না। আপনার কাছে 10টা ডিম যদি থাকে, একটা ঝুড়িতে রাখলেন, কোনো কারণে ঝুড়িটা যদি ফসকে যায় সব ডিমগুলা ভেঙে যাবে। এই জন্য আপনার ডিমগুলা 3টা 4টা 5টা ঝুড়িতে রাখুন। অর্থাৎ আপনি যখন এই ব্যবসায় সফল হবেন, সেখান থেকে কিছু অর্থ উপার্জন হবে, অর্থাৎ টাকা ইনকাম হবে। এটা এক বিজনেসের মধ্যে রাখেন না, এখানে আরো কিছু কিছু প্রোডাক্ট অ্যাড করা যাবে। আমি যদি এক্সাম্পল হিসেবে আপনাকে বলি বা উদাহরণটা নিই যে কি কি আরো অ্যাড করা যাইতে পারে। দেখুন, আপনি ব্যাপারটা হইলো কি হোমমেড একদম, তাই না? একদম নিজস্বভাবে চাল উৎপাদন করে এখান থেকে মানুষকে সার্ভ দিচ্ছেন, মানুষ নিচ্ছে, নেবে। এর পাশাপাশি অনেক কিছুই দেওয়া যাবে ভাই, অনেক কিছু। শীতকালে ছোট করে একটু বলি, আমাদের উত্তরাঞ্চলে বগুড়া, তারপরে সিরাজগঞ্জ, পাবনা, এই অঞ্চলে কুমড়া বুড়ি বলা হয়। কুমড়া বুড়ির প্রচুর চাহিদা থাকে। আমাদের মায়েরা ম্যাক্সিমাম মাছের তরকারিতেই কুমড়া বড়ি দেবে। তো এই কুমড়া বড়িটা কিন্তু শহর অঞ্চলে পাওয়া যায়, তো ওগুলো খুব বেশি ভালো না। কারণ আপনি কি করতে পারেন, ভালো মানের কুমড়া বড়ি, একদম অথেন্টিক। মানুষ মনে রাখবেন, এখন বাংলাদেশের মানুষ বিশেষ করে যারা শহর অঞ্চলে বাস করে, তারা ভালো কোয়ালিটির পণ্য চায়। দাম 2 টাকা বেশি হোক, কিন্তু তারা যে খাবারগুলো খাচ্ছে সেটা যাতে ভালো হয় এই ব্যাপারটা সুনিশ্চিত করতে চায়। আপনি জাস্ট এই জায়গাতেই কাজ করবেন। আমি ভালো পণ্য দিচ্ছি আপনাকে, এটা দিতে পারেন। এরকম অনেক কিছু খুঁজেন আপনি পাবেন, মাথাটা তো খাটাইতে হবে নাকি? তো লাভজনক ব্যবসা অনেক কিছুই আছে বাংলাদেশের প্রেক্ষাপটে। আমি জাস্ট আপনাকে ছোট্ট একটা উদাহরণ টানলাম। তারপর আমরা যদি আরো একটু চিন্তা করি, দেখেন দেশি মুরগি, শহর অঞ্চলে যে দেশি মুরগিগুলো খাওয়ায় সব সময় সংশয় থাকে, মানুষের মধ্যে সংশয় থাকে আসলেই কি এটা দেশি? কারণ এখন অসাধু যে ব্যবসায়ীরা আছে, আমি নিজে দেখেছি, ওই যারা মুরগি কিনতে যায় খামারে গিয়ে প্রথমে আগে এরকম সে আধা ঘন্টা দাঁড়ায় থাকবে যে কোন কোন মুরগিগুলো মোটামুটি দেশির মতো দেখা যায় সোনালী মুরগির মধ্যে, ওখান থেকে বেছে বেছে যেগুলো একটু দেশির মতো সাইজ আছে, চেহারা আছে, এগুলো টান দিয়ে নিয়ে নেয়, তারপরে সবগুলা সোনালী হিসেবে ঢুকায় দেয়। এখন এই সোনালী শহরের বিভিন্ন মানে মাংসের দোকানে, মুরগির দোকানগুলোতে দেশি মুরগি হিসেবে চালাই দিচ্ছে, ঠিক আছে? তো এখানে আপনি যদি ধরতে পারেন যে আমি এই মডেলটাও একটু শেয়ার করি আপনাদেরকে, দুটাই শেষ করে দেবো, 13 মিনিট হয়ে গেছে ভিডিওটা। আমরা এই ব্যাপারটা একটু মডেলটা শেয়ার করি। আপনি যেটা করবেন, দেশি মুরগি লালন পালনের জন্য দেখেন আমি যে বিজনেসগুলো শেয়ার করি না, এগুলো একদম মানে প্রান্তিক পর্যায় থেকে শুরু করা সম্ভব। অনেকে হয়তো বা আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন যে ভাই আপনি এগুলো কি বলেন, বকর চক্কর। যাই হোক, আমার ভালো লাগার যে বিষয়গুলো আমি আপনাদের মাঝে শেয়ার করি, আমার সাথে যাদের মিল আছে তারা আমার ভিডিওগুলো দেখে, আদারওয়াইজ তো দেখার প্রয়োজন নাই। ওকে, গ্রামে যদি বসবাস করেন খুবই ভালো হয়, শহরে থাকলেও করা যাবে, সিস্টেম করা যাবে। ব্যাপারটা হচ্ছে যে প্রথমে আপনি আপনার উপজেলাতে যাবেন বা জেলা শহরে থাকলে সেখানে যাবেন, প্রাণী সম্পদ অফিসে যাবেন, জেলাতে থাকলে জেলাতে যাবেন, উপজেলাতে থাকলে উপজেলা প্রাণী সম্পদ অফিসে যাবেন। যাওয়ার পরে আপনি ওখানে কথা বলবেন, আপনি মুরগি, দেশি মুরগি লালন পালনের জন্য বা মুরগি লালন পালনের যে প্রশিক্ষণ, দেখবেন যে প্রতি মাসে না হোক এক মাস বা 2 মাস অন্তর অন্তর তারা এই বিভিন্ন জায়গায় এই কোর্সগুলো করায়। আপনি বলবেন যে স্যার আমি একটু মুরগি পালনে অভিজ্ঞ হইতে চাই, বা আপনি ইউটিউব আছে এগুলো দেখতে পারেন, যে কোনোভাবে আপনি মুরগি লালন পালনের একটা কোর্স করতে পারেন সজাগতা করার পর আপনি গ্রামের ধরেন 10টা বা 20টা, প্রথমে প্রজেক্ট আকারে যদি শুরু করেন, গ্রামের 10টা মহিলাকে আপনি দেশি মুরগির বাচ্চা হ্যাচারিতে কিনে পাওয়া যায়, হ্যাঁ একটু অনলাইনে ঘাটাঘাটি করবেন, বগুড়ার শেরপুরে প্রচুর এই হ্যাচারি আছে, আপনারা একদম দেশি মুরগির বাচ্চাই পাবেন সেখান থেকে। তো এরকম অনেক জায়গা আছে, আপনি দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করবেন, 10টা মহিলাকে 20টা করে দেশি মুরগির বাচ্চা দেবেন। তাদের বলবেন যে আপনাদের প্রফিট থাকবে, আমারও প্রফিট থাকবে। এখন কারণ আপনি একা তো এতগুলো মুরগি পালতে পারবেন না, একটা ইনভেস্টরের ব্যাপার প্রয়োজন আছে, সবকিছু মিলাইয়া। মানে আমি চাচ্ছি দেশি মুরগি আপনি যেটা বিক্রি করবেন এটা মানুষকে বুঝাবেন যে আমি ফার্মিং এ পালন করছি না, আমরা একদম ন্যাচারাল ভাবে গ্রামে যে খেয়ে বেড়ে ওঠে যে দেশি মুরগিগুলো, এইগুলো আপনি বাজারে যদি করতে পারেন ভাই, বিশ্বাস করেন কি পরিমাণ যে চাহিদা এগুলার ধারণার বাইরে। এখন আপনাকে একটু টেকনিক অ্যাপ্লাই করতে হবে কি, যে প্রত্যেকটা মহিলাকে যদি আপনি 20টা করে দেশি মুরগির বাচ্চা দেন, তাহলে 10 জন সিলেক্ট করলেন, কয়টা? 200টা। হ্যাঁ, 200টা দেশি মুরগির বাচ্চা কিনে 20 জন মহিলাকে দিলেন। এখন এই 20 জন মহিলাকে আপনি একটু ট্রেন আপ করবেন। আপনি যেহেতু প্রথমে শিখে নিলেন, আপনি কি করবেন, একদিন দুদিনের বাচ্চা নেওয়ার পর ওই আপনার প্রাণী সম্পদ অফিসে গেলে তারা আপনাকে ইয়ে দিবে, মুরগির বাচ্চাদের একদিন দুই দিন যে ভ্যাকসিনেরগুলোর প্রয়োজন হয় এই ভ্যাকসিনগুলো দেবে। হ্যাঁ, ফ্রিতে পাবেন কিন্তু। এই ভ্যাকসিনগুলো নিয়ে আসবেন, ফ্রিতে না, সামান্য কিছু ফ্রি দিতে হয়, যাই হোক ওইদিকে না যায়। আপনি এই ভ্যাকসিনগুলো নিয়ে নিজেই দিবেন, কারণ আমি নিজেই মুরগির ইয়ে করছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো। কিন্তু এখন আমি যে জায়গায় অবস্থান করতেছি, যে বিজনেসে ঢুকে গেছি, এখন আসলে ওইটা সম্ভব না, তবে ভবিষ্যতে আমি করব। তাহলে এই 20টা মহিলাকে আপনি প্রশিক্ষণ দিবেন, ভ্যাকসিন দিবেন এবং তাদেরকে বলবেন যে, আমি ছোট একটা টেকনিক বলে দিই, যেহেতু গ্রামে আসলে মুরগি মরে যায়, অনেক সময় অসুখ হয়। আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, ছোট বাচ্চা যেহেতু, হ্যাঁ, এটা আমি নিজে অ্যাপ্লাই করছি এবং আমার মা এভাবে মুরগি পালে এখন, এটা খুবই এখন মানে ইফেক্টিভ একটা মানে পদ্ধতি মুরগি পালনে, দেশি দেশি মুরগির ক্ষেত্রে। আপনি খাঁচা কিনে পাওয়া যায় এরকম খাঁচা, হ্যাঁ, লোহার তৈরি খাঁচা, ওই ওদের বলবেন ফিট টিট খাওয়ানোর দরকার নাই, ঠিক আছে? বলবেন যে মুরগির বাচ্চা রাত্রেবেলা লাল লাইট দিয়ে ভেতরে দিয়ে রাখতে হবে, যেহেতু মুরগি যখন বাচ্চা যখন ছোট থাকে এদেরকে আসলে হিটের প্রয়োজন হয়, জানেন, হিট না দিলে আসলে এটা বড় হবে না, বা এদের শরীরের আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে বা থাকে না বলা চলে। ওই যখন মায়ের কাছে থাকে তখন তো মা ওম দিয়ে রাখে, কিন্তু এখানে তো মা নাই, এখানে কি করতে হবে, এরকম ঢেকে ভিতরে বাল্ব দিয়ে রাখতে হবে। দেখবেন বাল্বকে আশেপাশে সব মুরগিগুলো বাচ্চাগুলো বসে থাকবে তাপ নেওয়ার জন্য, ঠিক আছে? এভাবে দুদিন তিন দিন তাপ দিতে হবে এবং ওদেরকে খাঁচা থেকে ছাড়া যাবে না, কারণ আপনি যখন খাঁচা থেকে ছেড়ে দিবেন খুব দ্রুত অল্প ছোট বাচ্চাগুলা, এই বাচ্চাগুলো যখন হাঁটবে ঘুরবে ফিরবে এদেরকে বিভিন্ন রোগ জীবাণু অ্যাটাক করবে এবং দেখা যাবে মারা যাবে, অনেক বাচ্চা মারা যাবে, আপনার লাভের চাইতে এবারে লস হয়ে যাবে বেশি, বিপদে পড়ে যাবেন। এই জন্য টেকনিক অ্যাপ্লাই করতে হবে যে আপনারা 8 দিন 10 দিন পর্যন্ত মুরগির বাচ্চা কোনোভাবেই ছাড়া যাবে না, খুদ খাওয়াবেন, স্বাভাবিকভাবে পানি দিবেন, হ্যাঁ, মানে একটু ভাত দিলেন, এই টাইপের কিছু দিতে পারেন। আপনি যখন 8 দিন 10 দিন পর বাচ্চাগুলো একটু সাইজে বড় হবে তখন ছাড়বেন একটা নির্দিষ্ট সময় পর, যেমন সকাল সকাল ছাড়ার দরকার নাই, যখন রোদ উঠে যাবে একদম তখন ছাড়লেন, আবার বিকেলবেলা উঠালেন, এইভাবে একটু দেখে শুনে মুরগি ওই মহিলাদেরকে এইভাবে বলবেন, ট্রেন আপ করবেন, দেখবেন যে তারা ভালো কিছু করতে পারবে। বুঝাইতে পারছে? এইভাবে যদি মুরগি পালন করেন, ধরলাম যে মরে গেল, অনেক মুরগি কিন্তু মারা যাবে, ঠিক আছে? আপনার ধরেন 20টার মধ্যে 5টা মারা গেল, তাহলে থাকলো কয়টা? 15টা। তাহলে 15 গুণন 10 জনকে 150টা মুরগি। এই 150টা মুরগি আপনি যে লালন পালন হচ্ছে, এই যে বড় হচ্ছে, এগুলো না ভিডিও করবেন, একটা পেজ খুলবেন, প্রথম থেকেই দেখাবেন, প্রথম থেকেই দেখাবেন এইভাবে এইভাবে পালতেছি। এগুলো যদি দেখান, হ্যাঁ, দেখবেন যে এটা বড় হওয়ার পর 2 মাস 3 মাস পরে বড় হইতেই দেখবেন যে আপনি অর্ডার পেয়ে যাচ্ছেন, আপনি অর্ডার পেয়ে যাবেন, ভাই আমাদের কাছে পাঠান, ভাই আমাদের কাছে পাঠান, আমরা নিতে চাই, আমরা খেতে চাই। এই যে বড় হইলো একদম উন্মুক্ত পরিবেশে, এই মুরগির যে পরিমাণ আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, ফার্মে যে টিকা, যে ওষুধ, যে ফিড প্রসেসিং, যে ফুড খাওয়ায় বড় করে, এগুলো কি আসলেই আমাদের জন্য উপকারী কিনা নিজে একটু নিজেকে প্রশ্ন করুন।
আমি যে দুটো বিজনেসের কথা বললাম এগুলো একটু সময় সাপেক্ষ, কিন্তু আপনি যদি প্রপার প্ল্যান এক্সিকিউট করে প্রপারভাবে একটু সময় নিয়ে এই বিজনেসগুলো স্টার্ট করতে পারেন, আমি বিশ্বাস করি এখান থেকে ভালো কিছু করা সম্ভব। ঠিক আছে, তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা আর কথা না বাড়াই। ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো বিজনেস বা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আপনারা যদি দুটার মধ্যে চেষ্টা করেন যে কোনটা ভালো, নিজে একটু চিন্তা করেন। আর সবসময় মনে রাখতে হবে, মানে দুনিয়ার সবচেয়ে লাভজনক ব্যবসা কোনটা। আপনি এই যে দুটো ব্যবসার মধ্যে আপনার মনে কোনটা টানে, আপনি কোনটা করতে পারবেন, এই ব্যাপারটা নিজে নিজেকে প্রশ্ন করুন, আশা করি উত্তর পেয়ে যাবেন। আপনার যেটা করতে ভালো লাগবে আপনি সেটা স্টার্ট করুন, আমি বিশ্বাস করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।